এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি দাঁড় করাতে চায়, জানিয়েছেন উপদেষ্টা নাহিদ। প্রধান বিচারপতি ওবায়দুল হাসানকে নিয়ে বিতর্ক ছিল, জানিয়েছেন আইন উপদেষ্টা। গোপালগঞ্জে সেনাবাহিনীর গাড়িতে আগুন, অস্ত্র ছিনিয়ে নিয়ে মিছিল। বিএনপি হত্যাকাণ্ডের নিরপেক্ষ তদন্ত চেয়ে জাতিসংঘে চিঠি দিবে। সাম্প্রতিক সহিংসতার বিচারে উদ্যোগ নিতে ৩ দিনের সময়। বঙ্গবন্ধুকে অপমান করা হলে বাংলাদেশকে অস্বীকার করা হয়, জানিয়েছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি দাঁড় করাতে চাই, জানিয়েছেন উপদেষ্টা নাহিদ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তার আমলের হত্যাকাণ্ডের জন্য দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি দাঁড় করাতে চান বলে জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও অন্তর্বর্তী সরকারের তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। শুক্রবার রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। নাহিদ ইসলাম বলেন, তিনি শেখ হাসিনা কেন দেশ থেকে পালালেন তা আমরা জানতে চাই। তার নেতৃত্বাধীন সরকারের সময় যত হত্যা হয়েছে সেসবের বিচার আমরা দেখতে চাই। আমাদের সাম্প্রতিক বিপ্লবের অন্যতম গুরুত্বপূর্ণ দাবি এটি। যদি তিনি বাংলাদেশে ফিরে না আসেন সেক্ষেত্রে আমরা কঠোর কর্মসূচি নিব। তিনি আরো বলেন, আমরা তাকে শেখ হাসিনা গ্রেফতার দেখতে চাই। নিয়মিত আদালত বা বিশেষ ট্রাইব্যুনালে তার বিচার চলছে, এমনটা আমরা দেখতে চাই। এ বিষয়ে আমাদের আলোচনা চলছে। জাতীয় সংসদ নির্বাচনের বিষয়ে রয়টার্সকে নাহিদ ইসলাম বলেন, বাংলাদেশে যে কোনো নির্বাচনের আগে নির্বাচনী ও সাংবিধানিক সংস্কার প্রয়োজন, তাই পরবর্তী নির্বাচন কবে হবে তা স্পষ্ট নয়। তিনি জানান, অন্তর্বর্তী সরকারের প্রধান অগ্রাধিকার হলো একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করা, কারণ আগে নির্বাচন বিরোধী দলগুলো বয়কট করছিল। প্রধান বিচারপতি ওবায়দুল হাসানকে নিয়ে বিতর্ক ছিল, জানিয়েছেন আইন উপদেষ্টা। বিভিন্ন কারণে সদ্য পদত্যাগ করা প্রধান বিচারপতি ওবায়দুল হাসানকে নিয়ে বিতর্ক ছিল বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। ওবায়দুল হাসান পদত্যাগ পত্র জমা দেওয়ার আগে আজ শনিবার সচিবালয়ে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে আসিফ নজরুল একথা বলেন। ফুল কোর্ট সভা ডেকে স্থগিত করা এবং প্রধান বিচারপতির পদত্যাগ করা সংক্রান্ত প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, তিনি যতটুকু জেনেছিলেন প্রধান বিচারপতি ফুল কোর্ট সভা ডেকেছিলেন। ছাত্র জনতার পক্ষ থেকে ফেসবুকে একটি স্ট্যাটাসে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, এটি নিয়ে কারোর সঙ্গে পরামর্শ করেননি তিনি। প্রধান বিচারপতি মনে করা হচ্ছে স্বৈরাচারী পরাজিত শক্তির এটি মুভ।
আইন উপদেষ্টা বলেন, প্রধান বিচারপতির কিছু ব্যাপারে প্রশ্ন ছিল, বিশেষ করে যখন এই ছাত্র আন্দোলনটি হয় তখন তিনি প্রধান বিচারপতি প্রশ্ন করেছিলেন আন্দোলন করে রায় পরিবর্তন করা যায় কিনা। এটি মানুষ ভালোভাবে নেয়নি। এছাড়া আরেকটি বিষয় ছিল খুব দুঃখজনক, সেটি হলো তিনি প্রধান বিচারপতি হওয়ার পর ছাত্রলীগের কাছ থেকে ফুলের শুভেচ্ছা নিয়েছিলেন। ব্যক্তিগতভাবে তার আসিফ নজরুল কাছে মনে হয়েছে এটি আচরণ বিধির লঙ্ঘন ছিল। তিনি ডিবি পুলিশের সাবেক প্রধান হারুনুর রশিদের কাছ থেকে সোনার তরবারি উপহার নিয়েছিলেন। এছাড়া বিদেশে গেলে আওয়ামী লীগের নেতাদের বাসায় থাকেন, এসব কারণে তাকে নিয়ে বিতর্ক ছিল। গোপালগঞ্জের সেনাবাহিনীর গাড়িতে আগুন, অস্ত্র ছিনিয়ে নিয়ে মিছিল। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ থেকে বাধ্য করার প্রতিবাদে করা বিক্ষোভ মিছিল কেন্দ্র করে গোপালগঞ্জে হামলা করে সেনাবাহিনীর একটি গাড়িতে আগুন দিয়েছে বিক্ষোভকারীরা। এ সময় এক সেনা সদস্যদের অস্ত্র কেড়ে নিয়ে মিছিল করা হয়। আজ শনিবার বেলা 3:30টার দিকে সদর উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের গোপীনাথপুর বাসস্ট্যান্ডের পাশে ঘটনা ঘটে। এই ঘটনায় ৫ সেনা সদস্য সহ ৭ জন আহত হয়েছেন বলে জানা গেছে। এ সময় ছবি তুলতে গেলে দুই সাংবাদিককে মারধর ও লাঞ্ছিত করা হয়। তারা হলেন চ্যানেল 24-এর গোপালগঞ্জ প্রতিনিধি বাদল সাহা ও মাছরাঙা টেলিভিশনের জেলা প্রতিনিধি সাবেদ আহমেদ। স্থানীয় সূত্রে জানা গেছে, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবিতে ঢাকা খুলনা মহাসড়কের গোপীনাথপুর বাস স্ট্যান্ড এলাকায় বেলা 3টার দিকে বিক্ষোভ মিছিলের আয়োজন করে আওয়ামী লীগ। কর্মসূচিতে সদর উপজেলার গোপীনাথপুর ও জালালাবাদ ইউনিয়ন এবং কাশিয়ানী উপজেলার নিজামকান্দি ইউনিয়নের আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। প্রত্যক্ষদর্শী কয়েকজন জানান, বেলা 3টার দিকে ওই 3 ইউনিয়নের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে গোপীনাথপুর বাস স্ট্যান্ড এলাকায় জড়ো হয়। বিএনপি হত্যাকাণ্ডে নিরপেক্ষ তদন্ত চেয়ে জাতিসংঘে চিঠি দিব। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার অত্যন্ত আন্তরিকতার সঙ্গে কাজ শুরু করছেন এবং তারা প্রথমেই যে কাজগুলো শুরু করেছেন তা গোটা জাতির কাছে আশা সৃষ্টি করছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার সন্ধ্যায় গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। সংবাদ সম্মেলনে তিনি ছাত্র জনতার আন্দোলনে গণহত্যার বিষয়ে জাতিসংঘের তদন্ত সহ দলীয় কয়েকটি সিদ্ধান্ত তুলে ধরেন। মির্জা ফখরুল ইসলাম বলেন, বিগত আন্দোলনে বিজয়ের আগে আওয়ামী লীগ সরকার তার বাহিনী দিয়ে নৃশংসভাবে যে হত্যাকাণ্ড করেছে, জাতিসংঘের উদ্বেগ ছিল সবচেয়ে বেশি। আমরা সিদ্ধান্ত নিয়েছি এ বিষয়ে জাতিসংঘের একটা নিরপেক্ষ তদন্ত চেয়ে আমরা চিঠি পাঠাবো। এটাও সিদ্ধান্ত নিয়েছি প্রধান উপদেষ্টাকে অধ্যাপক ডক্টর মোহাম্মদ চিঠি দিব।
একই সঙ্গে সংযুক্ত আরব আমিরাতে ৫৭ জন শ্রমিককে বন্দী করা হয়েছে আন্দোলনে সমর্থন দেওয়ার জন্য। সংবাদ সম্মেলনের শুরুতে বিএনপির মহাসচিব সাম্প্রতিক আন্দোলনে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। এরপর তিনি নতুন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টাদের দলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানান। সাম্প্রতিক সহিংসতার বিচারে উদ্যোগ নিতে ৩ দিনের সময়। ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশে যে সাম্প্রতিক সেগুলো দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে বিচারের দাবি জানানো হয়েছে। পাশাপাশি এসব সহিংসতায় ক্ষতিগ্রস্তদের যথোপযুক্ত ক্ষতিপূরণ দেয়া ও পুনর্বাসনের ব্যবস্থা করার দাবিও জানানো হয়েছে। আজ শনিবার সন্ধ্যায় রাজধানীর শাহবাগে এক বিক্ষোভ সমাবেশ থেকে সব দাবিগুলো জানানো হয় অন্তর্বর্তী সরকার ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের কাছে। দাবিগুলো তুলে ধরেন ইভেন কলেজের শিক্ষার্থী পুষ্পিতা দে। তিনি বলেন, আগামী ৩ দিনের মধ্যে এসব দাবি বাস্তবায়নের জন্য যথাযথ কার্যক্রম শুরু করতে হবে। যদি আমাদের দাবিগুলো না মেনে নেওয়া হয়, পরবর্তী সময়ে আবারও কর্মসূচি ঘোষণা করব এবং রাজপথ ছাড়ব না। দাবি বাস্তবায়নে ৩ দিন সময় দিলেও আগামীকাল রোববার বিকেল ৫টায় কেন্দ্রীয় শহীদ মিনারে প্রদীপ প্রজ্বালন কর্মসূচি রেখেছেন তারা। সাম্প্রতিক সহিংসতার বিচারের দাবিতে আজ বেলা ৩টার দিকে শাহবাগে বিক্ষোভ সমাবেশ শুরু করে হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন সংগঠন। বঙ্গবন্ধুকে অপমান করা হলে বাংলাদেশকে অস্বীকার করা হয় জানিয়েছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, শেখ হাসিনা আর বঙ্গবন্ধু এক কথা নয়। বঙ্গবন্ধুর বাড়ি পোড়ানো, ধ্বংস করা এটা বাংলার মানুষ কোনোভাবে মেনে নেবে না। বঙ্গবন্ধু আর স্বাধীনতা এক জিনিস, বঙ্গবন্ধু আর বাংলাদেশ এক জিনিস।